Hello everyone, welcome back to my channel. আজকে ABTA test paper থেকে ফিজিক্যাল সায়েন্সের উপরে কিছু প্রশ্ন তো তোমাদের সাথে আলোচনা করছি, তো তোমরা সেগুলো দেখে নাও। এটা হচ্ছে page number one ninety five, একশো পঁচানব্বই পাতার প্রশ্নোত্তর। ওকে, দুইয়ের দাগের দুইয়ের একের প্রশ্ন হচ্ছে ইউভি রশ্মির প্রভাবে সিএফসি থেকে নির্গত কোন পরমাণুটি ওজোন গ্যাসকে অক্সিজেনে বিয়োজিত করে দেয়? এটা হচ্ছে ক্লোরিন পরমাণুটি। ওকে, উত্তর হবে ক্লোরিন পরমাণু। যে সক্রিয় ক্লোরিন পরমাণু নির্গত হয় সেটাই ওজোনকে ভেঙে অক্সিজেনে পরিণত করে। অক্সি ওজোন বিয়োজনের জন্য দায়ী হচ্ছে এই সক্রিয় ক্লোরিন। নেক্সট, জ্বালানির তাপন মূল্যের এসআই একক কি? Joule per KG, joule per KG. Next হচ্ছে বায়ুমণ্ডলে কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? এটা হচ্ছে থার্মোস্ফিয়ারে। এই স্তরটাকেই বলা হয় আয়োনোস্ফিয়ার। এখানেই দেখা যায়, এখানে দেখা যায় বলতে এখানে বেতার তরঙ্গগুলো প্রতিফলিত হয়। রেডিও শোনার জন্য যে বেতার তরঙ্গ দরকার সেটা এই স্তরে প্রতিফলিত হয়। এখানে বিভিন্ন গ্যাসীয় মৌলের আয়ন আয়নীয় অবস্থায় থাকে, তাই এটাকে আয়নোস্ফিয়ার বলা আয়নোস্ফিয়ারও বলা হয়, ঠিক আছে। তো থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ারে মেরুজ্যোতি দেখা যায়। নেক্সট, একই চাপ ও উষ্ণতায় সব গ্যাসের মোলার আয়তন একই হয়, এই স্টেটমেন্টটা সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য। এটা কিসের স্টেটমেন্ট? এটা অ্যাভোগাড্রো সূত্র যে বলা যেতে পারে, বা অ্যাভোগাড্রো সূত্র অনুসারে একই চাপ উষ্ণতায় সমস্ত গ্যাসের মোলার আয়তন কী হয়? একই হয়। নেক্সট হচ্ছে চার্লসের সূত্র অনুসারে ভিটি লেখচিত্র অঙ্কন করো। এ দেখো ভিটি লেখচিত্র, ভি ওয়াই বরাবর টি এক্স বরাবর যদি প্লট করা হয় তাহলে আমরা কি পাবো? মূল বিন্দুগামী সরলরেখা পাবো। বিভিন্ন উষ্ণতার জন্য বিভিন্ন মূলবিন্দুগামী সরলরেখাগুলো পাবো। তাই প্রকৃতিকে মূলবিন্দুগামী সরলরেখা প্লটটা হচ্ছে এরকম হবে। নেক্সট হচ্ছে আদর্শ পরিবাহী ক্ষেত্রে তাপ পরিবাহিতাঙ্কের মান কত? এটা হবে অসীম। আর যদি কুপরিবাহী বলে তাহলে সেক্ষেত্রে হবে শূন্য। ওকে, নেক্সট, উষ্ণতা বৃদ্ধিতে প্রসারণ ঘটে না এমন একটি পদার্থের নাম করো। এটা হচ্ছে ইনভার। ইনভার হচ্ছে লোহা আর নিকেলের সংকর ধাতু। ওকে, ইনভার হচ্ছে লোহা নিকেলের সংকর ধাতু, যার উষ্ণতা বৃদ্ধিতে প্রসারণ বা উষ্ণতা হ্রাসে ও সংকোচন কম হয়, একদম নগণ্য হয়, ঠিক আছে। নেক্সট, কাঁচ নির্মিত কোনো লেন্সকে জলে নিমজ্জিত করলে তার ফোকাস দৈর্ঘ্যের কি পরিবর্তন হবে? হ্যাঁ, পরিবর্তন হবে, কারণ জল আর বাতাসের প্রতি হ্যাঁ সাপেক্ষে প্রতিসারাঙ্ক আলাদা হয়, সেক্ষেত্রে ফোকাস দৈর্ঘ্যের পরিবর্তন হবে। নেক্সট, আলোর প্রতিসারাঙ্কের মাত্রীয় সংকেত লেখো। যেহেতু প্রতিসারাঙ্ক একটা মাত্রাহীন রাশি, তাই এর কোনো মাত্রীয় সংকেত নেই বলতে এর মাত্রা নেই, তাই একে M zero L zero T zero A zero এভাবে লেখা হবে এর মাত্রীয় সংকেতটা। এটা একটা মাত্রাহীন রাশি, প্রতিসারাঙ্ক একটা মাত্রাহীন এককহীন রাশি, তাই এর মাত্রীয় সংকেতটা M zero L zero T zero আর এ জিরো করে লেখা হয়। নেক্সট, নিউক্লিয় সংযোজনকে সংযোজনে যে শক্তি মুক্ত হয় তার উৎস কি? এটা হচ্ছে ভর ত্রুটি বা মাস ডিফেক্ট। উৎপন্ন যে বৃহত্তর নিউক্লিয়াসটা উৎপন্ন হয় সংযোজনের ফলে তো ক্ষুদ্র অল্প ভরের মৌলগুলো জুড়ে একটা বৃহত্তর বা ভারী নিউক্লিয়াস তৈরি হয়। তো সেক্ষেত্রে ভারী নিউক্লিয়াসের যে ভর আর যে ছোটো ছোটো নিউক্লিয়াসগুলো যুক্ত হয়ে বড় নিউক্লিয়াসটা তৈরি করছে তার থেকে কিন্তু এই নিউক্লিয়াসটার ভর বৃহত্তরটার কম হয়, বৃহত্তর যে নতুন নিউক্লিয়াসটা তৈরি হচ্ছে তার ভর কম হয়, যে এক্স যে ভরটা পাওয়া গেল না সেই ভরটাই শক্তিতে রূপান্তরিত হয়। তো এটাকেই বলা হচ্ছে ভর ত্রুটি, তার উৎস হচ্ছে ভর ত্রুটি বা মাস ডিফেক্ট। নেক্সট হচ্ছে পৃথিবীর বয়স নির্ণয়ে কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়? এটা কার্বন চোদ্দো, কার্বন ছয় চোদ্দো আইসোটোপটি ব্যবহার করা হয়। এটা হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ কার্বনের। কোষের তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? পোটেনশিওমিটারের সাহায্যে। তড়িৎচালক বলের একক হচ্ছে ভোল্ট। তো আজকে এর কয়েকটা প্রশ্ন তো তোমাদের সাথে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.